যমুনা নদীর তীরে সময়ের স্রোতকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছে এক শ্বেতশুভ্র স্বপ্ন। ভারতের আগ্রায় অবস্থিত মুঘল স্থাপত্যের এই চরম উৎকর্ষতাকে পৃথিবী চেনে তাজমহল নামে। ৪২ একর জায়গা জুড়ে বিস্তৃত এই সমাধিটি কেবল পাথর আর চুনের গাঁথুনি নয়, এটি প্রেম, বিরহ এবং স্থাপত্যবিদ্যার এক অবিশ্বাস্য সংমিশ্রণ। দূর থেকে এটি যেমন স্বর্গের বাগিচার মতো প্রশান্ত, কাছে গেলে এর প্রতিটি পাথরে শোনা যায় এক সম্রাটের দীর্ঘশ্বাস। ফ্যাক্টওয়েভ নলেজের আজকের এপিসোডে আমরা উন্মোচন করব এই কালজয়ী স্থাপত্যের পেছনের রক্ত, ঘাম এবং অশ্রুর অজানা ইতিহাস। আজ থেকে প্রায় ৪০০ বছর আগে ১৬৩২ সালে যখন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, তখন এটি ছিল সমসাময়িক বিশ্বের সবচেয়ে উচ্চাভিলাষী প্রজেক্ট। ২০,০০০ দক্ষ কারিগর, ভাস্কর এবং শ্রমিক টানা ২২ বছর ধরে দিনরাত এক করে তিলে তিলে গড়ে তুলেছিলেন এই ইমারত। সেই যুগে এর নির্মাণে খরচ হয়েছিল প্রায় ৩২ মিলিয়ন রুপি। বর্তমানে মুদ্রাস্ফীতির হিসেব করলে আজকের বাজারে এই শ্বেতপাথরের প্রাসাদের মূল্য দাঁড়াবে $১ বিলিয়ন বা প্রায় ৮,০০০ থেকে ১০,০০০ কোটি টাকা। কিন্তু টাকার অঙ্ক দিয়ে কি আর শিল্পের কদর হয়? মুঘল স্থপতিরা এখানে এমন সব কারিগরি দক্ষতা দেখিয়েছিলেন যা আধুনিক প্রকৌশল বিদ্যার কাছেও এক বিস্ময়। অপটিক্যাল ইলিউশন ও ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস। তাজমহলের নির্মাণশৈলীতে মুঘলরা ব্যবহার করেছিলেন অপটিক্যাল ইলিউশন বা দৃষ্টি বিভ্রমের জাদু। আপনি যখন প্রধান ফটক বা দরওয়াজাই রওজা দিয়ে ভেতরে প্রবেশ করবেন, তখন তাজমহলকে মনে হবে বিশাল এবং খুব কাছে। কিন্তু যতই আপনি মূল বেদির দিকে এগোবেন, মনে হবে তাজমহল যেন আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং আকারে ছোট হচ্ছে। আরও একটি সূক্ষ্ম বিষয় লক্ষ্য করুন, এর চারপাশের ৪০ মিটার উঁচু চারটি মিনার। খালি চোখে এগুলোকে সোজা মনে হলেও বাস্তবে মিনারগুলো বাইরের দিকে সামান্য হেলানো। এটি কোনো ভুল নয়, বরং এক মাস্টার স্ট্রোক। স্থপতিরা চেয়েছিলেন যদি কখনো ভূমিকম্প হয় তবে মিনারগুলো যেন বাইরের দিকে ভেঙে পড়ে, যাতে মূল সমাধিসৌধ বা গম্বুজের গায়ে আঁচড়টিও না লাগে। শাহজাহান মমতাজ প্রেম ও বিয়োগান্তক অধ্যায়।
পাথরের এই জৌলুসের পেছনে রয়েছে এক করুণ প্রেমগাথা। ১৬০৭ সাল মুঘল শাহজাদা খুররম, পরবর্তীতে শাহজাহান, তখন মাত্র ১৫ বছরের কিশোর। মিনা বাজারে আরজুমান্দ বানু বেগমের সাথে তাঁর প্রথম দেখা। প্রথম দেখাতেই প্রেম, তারপর ৫ বছর অপেক্ষার পর পরিণয়। শাহজাহানের হারেমে অন্য স্ত্রী থাকলেও আরজুমান্দ, যাকে তিনি মমতাজ মহল উপাধি দিয়েছিলেন, ছিলেন তার প্রাণের চেয়েও প্রিয়। ১৯ বছরের দাম্পত্য জীবনে তারা এক মুহূর্তের জন্য আলাদা হননি। এমনকি যুদ্ধক্ষেত্রেও মমতাজ থাকতেন শাহজাহানের ছায়াসঙ্গী। কিন্তু ১৬৩১ সালে বুরহানপুরে এক সামরিক অভিযানের সময় শাহজাহানের ১৪তম সন্তান গওহর আরা বেগমকে জন্ম দিতে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যুবরণ করেন মমতাজ মহল। মৃত্যুর আগে মমতাজ সম্রাটের কাছে শেষ ইচ্ছা প্রকাশ করেছিলেন, আমার স্মৃতির উদ্দেশ্যে এমন এক সমাধি বানাবেন যার তুলনা এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। শোক ও প্রতিজ্ঞা। প্রিয়তমার মৃত্যুতে শাহজাহান যেন জীবন্ত লাশ হয়ে গেলেন। ঐতিহাসিকরা বলেন, মমতাজের শোকে শাহজাহান টানা ৮ দিন রাজকীয় খাবার স্পর্শ করেননি। পরবর্তীতে ২ বছর তিনি কোনো রঙিন পোশাক পরেননি, শোনেননি কোনো সঙ্গীত। মাত্র কয়েক মাসের ব্যবধানে তার মাথার সব চুল ও দাড়ি পেকে সাদা হয়ে গিয়েছিল। শোকের সেই ঘোর কাটলে তিনি তার কথা রাখলেন। শুরু হলো তাজমহল নির্মাণের এক মহাযজ্ঞ, যা মুঘল রাজকোষকে প্রায় নিঃস্ব করে দিয়েছিল। যমুনার তীরে অসম্ভব এক ভিত্তি। তাজমহল তৈরির সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এর অবস্থান। মমতাজের ইচ্ছা অনুযায়ী যমুনা নদীর ঠিক পাশেই এটি বানাতে হবে, কিন্তু নদীর তীরের মাটি ছিল বালিযুক্ত ও নরম। এত বিশাল পাথরের ওজন এই মাটি ধরে রাখতে পারত না, যে কোনো সময় দেবে যাওয়ার ভয় ছিল। মুঘল ইঞ্জিনিয়াররা তখন এক বিপ্লবী প্রযুক্তি ব্যবহার করলেন। তারা মাটির অনেক গভীরে বিশাল সব কুয়া বা ওয়েলস খনন করলেন। এই কুয়াগুলো পাথর, চুন, সুরকি এবং বিশেষ এক ধরনের কাঠ বা আবলুস দিয়ে পূর্ণ করা হলো। এই কাঠের বিশেষত্ব হল, এটি যত পানির সংস্পর্শে থাকে তত বেশি শক্ত ও মজবুত হয়। অর্থাৎ যমুনা নদী তাজমহলের জন্য হুমকি নয়, বরং যমুনার পানিই তাজমহলের ভিত্তিকে আজ ৪০০ বছর ধরে বাঁচিয়ে রেখেছে।
শ্বেত পাথর এবং রত্ন পাথরের সমাহার। ভিত্তি তো তৈরি হলো, কিন্তু মমতাজের জন্য চাই পৃথিবীর সেরা সব উপকরণ। ইটের কাঠামোর ওপর লাগানোর জন্য রাজস্থানের মাকরানা খনি থেকে আনা হলো পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট ও শক্ত শ্বেত পাথর। এই পাথর আনার জন্য ১,০০০ হাতির একটি বিশাল বাহিনী ব্যবহার করা হয়েছিল। শুধু সাদা পাথর নয়, এর গায়ে যে রঙিন ফুলের নকশা দেখছেন তা কোনো রং তুলির কাজ নয়, একে বলা হয় পিত্রা দুরা বা পারচিনকারী। ২৮ ধরনের মহামূল্যবান রত্নপাথর, যেমন তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি এবং চীন থেকে জেড পাথর এনে শ্বেতপাথর খোদাই করে বসানো হয়েছিল। ব্রিটিশ আমলে এই দেয়াল থেকে অনেক দামি পাথর চুরি হয়ে গেলেও তাজমহলের জৌলুস আজও অমলিন। বিশাল গম্বুজ ও রহস্যময় আঠা। তাজমহলের প্রধান আকর্ষণ এর পেঁয়াজ আকৃতির বিশাল গম্বুজ। ৩৫ মিটার উঁচু এই গম্বুজটি তৈরি করার সময় কোনো আধুনিক ক্রেন বা স্টিল ব্যবহার করা হয়নি। শ্রমিকরা মাইলের পর মাইল দীর্ঘ মাটির র্যাম্প বা ঢালু পথ তৈরি করে বিশাল পাথরগুলো উপরে তুলেছিল। সবচেয়ে বিস্ময়কর তথ্য হল, এই পাথরগুলো জোড়া লাগানোর জন্য যে বিশেষ বজ্রলেপ বা আঠা ব্যবহার করা হয়েছিল তার রেসিপি আধুনিক বিজ্ঞানের কাছেও এক বিস্ময়। গবেষণায় জানা যায়, গুড়, লেবুর রস, ডালের গুঁড়ো, বেল এবং বিশেষ ধরনের আঠালো মাটির মিশ্রণে তৈরি এই মশলা পাথরকে এমনভাবে আটকে রেখেছে যে ৪০০ বছরের রোদ বৃষ্টিও এর বাঁধন আলগা করতে পারেনি। রঙের বিবর্তন। অনেকেই বলেন তাজমহল নাকি মমতাজ মহলের মেজাজের মতোই রং বদলায়। খুব ভোরে কুয়াশার মাঝে একে মনে হয় গোলাপি আভার এক লাজুক নারী। দুপুরে কড়া রোদে এটি ধবধবে সাদা, যেন এক গর্বিত নারী। আর পূর্ণিমা রাতে চাঁদের আলো যখন এর শ্বেতপাথরে ঠিকরে পড়ে, তখন তাজমহল হয়ে ওঠে এক সোনালি স্বপ্নের মতো। শেষ পরিণতি, বন্দি স্থপতি। ১৬৫৪ সালে তাজমহলের কাজ শেষ হয়, কিন্তু বিধাতার লিখন ছিল বড়ই নির্মম। ১৬৫৮ সালে শাহজাহান অসুস্থ হয়ে পড়লে তার সন্তানদের মধ্যে সিংহাসন নিয়ে গৃহযুদ্ধ শুরু হয়। শাহজাহানের তৃতীয় পুত্র আওরঙ্গজেব ক্ষমতা দখল করেন এবং নিজের পিতাকেই আগ্রা দুর্গে গৃহবন্দী করেন। জীবনের শেষ ৮টি বছর যে শাহজাহান সারা দুনিয়া শাসন করেছিলেন, তিনি বন্দী ছিলেন চার দেয়ালের মাঝে। তার একমাত্র সান্ত্বনা ছিল দুর্গের এক ছোট্ট জানালা। সেখান থেকে তিনি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতেন যমুনার ওপারে তার প্রিয়তমার সমাধির দিকে।
পুনর্মিলন ও সমাপ্তি। ১৬৬৬ সালে ৭৪ বছর বয়সে নিঃসঙ্গ অবস্থায় শাহজাহান মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাকেও তাজমহলে সমাহিত করা হয়। তাজমহলের ভেতরে সবকিছুই প্রতিসম বা সিমেট্রিক্যাল, শুধু একটি জিনিস ছাড়া, তা হল শাহজাহানের কবর। মমতাজের কবরটি ঠিক মাঝখানে থাকলেও শাহজাহানের কবরটি পাশে একটু উঁচুতে, যেন মৃত্যুর পরেও সম্রাট তার রানীর প্রতি সম্মান প্রদর্শন করছেন। তাজমহল আজ কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ভালোবাসার এক চিরস্থায়ী প্রার্থনা। যতদিন যমুনা বইবে ততদিন এই শ্বেতপাথরের মহাকাব্য পৃথিবীকে মনে করিয়ে দেবে, ভালোবাসা ফুরিয়ে যায় না, ভালোবাসা।